আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো বুঝতে পারছেন আজকে কী ধরনের ভিডিও হতে চলেছে। তো আজকে আপনাদেরকে চেষ্টা করবো সুন্দর সুন্দর সিলেটের এই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক রাবার গাছগুলো ছিল, সেই গাছগুলো কাটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন নতুন গাছগুলো লাগানো হচ্ছে। আসলে খুব সুন্দর একটা ভিউ। তো অবশ্যই এই কোন জায়গাতে এত সুন্দর ভিউ আমরা সব ভিডিওস আপনাদেরকে দিব, তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে থাকুন, উপরে উঠতেছি, তো আমাদের সাথে সাথে থাকুন। এখানে আসলে খুব সুন্দর একটা পাহাড়, এইটার উপর থেকে আপনাদেরকে আমি দেখাবো কত সুন্দর ভিউ। তো অবশ্যই যারা যারা আসতে চান এই সিলেটের রোপাইছড়া রাবার বাগানে খুব সুন্দর একটা ভিউ, আপনারা আসতে পারবেন এবং সুন্দর সুন্দর খুব সুন্দর ভিডিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কত অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হচ্ছে আমাদের পাহাড় বেয়ে উঠতে। আমাদের সাথেই থাকুন। আমাদের প্রচুর কত সুন্দর ভিউ এখানে বোঝা যাচ্ছে। এখানে সাজেক যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। দেখেন কত সুন্দর ভিউ। অবশ্যই আপনারা আমাদের আজকে সাথে থাকুন। আজকে আপনাদের সব সুন্দর সুন্দর জায়গা ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, এই পাহাড়ের কাজ, এই নতুন গাছগুলো লাগানো হচ্ছে, রাবার গাছ। আগে এই গাছগুলো ছিল, কাটা হয়ে গেছে, এখন নতুন গাছগুলো লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন।
ভালো আছেন? বাসা কোথায় আপনার? বুঝি নাই। কি করেন এখানে? এগুলো তো কার বিক্রি করেন নাকি?
ঘরের কাজের জন্য।
এই বাগানটা কত কিলোমিটার দূর? এই বাগানটা কত কিলো পর্যন্ত? এই বাগানটা বহুত দূর। এটা তো শুনছি আমরা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বাগান। ফ্যাক্টরিটা কোথায়? এখানে কি প্রসেসিং করা হয়? এখানে প্রসেসিং করা হয় প্লাস্টিক? আপনার নাম কি? ওকে, ভালো থাকবেন। কোন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই বাংলাদেশকে এই কথাটা কেন বলা হয়, আজকে যদি আপনারা এই জায়গাতে না আসেন তাহলে বুঝতে পারবেন না। আসলে আমার দেশটা অনেক সুন্দর, বাংলাদেশটা অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন এত সুন্দর গাছ, এই গাছগুলা থেকে আমাদের ডলার উৎপাদন হয়। কিভাবে ডলার উৎপাদন হয় আপনারা কথার মতো কথা বলছি, আসলে না। এই যে রাবার কোষ, এই গাছ থেকে এই কোষগুলোকে প্লাস্টিকের রূপান্তর করা হয়। এই প্লাস্টিকগুলো আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে বিক্রি করি, তা থেকে আমাদের ডলার উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন আমাদের দেশটা আসলেই কত সুন্দর, আর এত সুন্দর ভিউ, প্রাকৃতিক ভিউ। এই জায়গাতে আসলে আপনারা না আসলে বুঝতেই পারবেন না।